আমি প্রথমে এই ছট পুজো উপলক্ষে মানে সূর্যের আরাধনায় উপস্থিত সকলকেই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত এবং ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই মূলত ছট পূজা আমাদের পরম্পরা আমাদের দেশে এবং একটা সম্প্রদায় বিশেষ করে বিহারী সম্প্রদায়ের এটা একটা বিশেষ পূজা অর্চনা তারা করে থাকেন প্রতি বছরই কিন্তু এটাতে আজকে যে জায়গাতে আমরা এসেছি শুধু ওই সম্প্রদায়ের পুজো বলে মনে হয় না এটা কিন্তু একটা সার্বজনীন পুজো হয়ে গেছে প্রত্যেকটি অংশের মানুষ এই ছট পুজো অংশগ্রহণ করেন সূর্য আরাধনা আমরা প্রত্যেকেই করি একটা সম্প্রদায় উদ্যোগে পুজো হয় কিন্তু সূর্য আরাধনা আমরা সবাই বতী হই এবং আমাদের পুরাণে আছে যে ভগবান রামচন্দ্র মাতা শীত এই সূর্য আরাধনা ছট পূজা করেছিলেন আর সাধারণত দীপাবল দীপাবলি ছয় দিনে মাথায় এটা ষষ্ঠী হিসেবে ছয় দিনে পুজো হয় ষষ্ঠী মাতা হিসেবে পুজো করা হয় সূর্যের যে যিনি বোন উনি পুজোটা করেন সঙ্গে তো আমি বলব এটা আমাদের সনাতন ধর্মের একটা পরম্পরা পুজো এপু আমাদের রাজ্যেও এমন একটা পরম্পরা আছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমস্ত পুজোতে আমরা অংশগ্রহণ করি এটাকে আরও বেশি এই ধরনের উৎসবের মাধ্যমে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে পুজো অর্চনার মাধ্যমে ধর্মীয় আচার আচরণের মাধ্যমে এটাকে আরও সমৃদ্ধ করতে হবে আমাদের রাজ্যে যে মহলটা তৈরি হয়েছে যার যা ধর্ম করার যার যার কর্মকর্তার যে পরিবেশ বা মহল তৈরি করা হয়েছে বিশেষ করে বিগত কয়েক বছর ধরে এই রাজ্যে এটাকে আরও সমৃদ্ধ করতে হবে এই পুজো মাধ্যমে তো আজকেরই আমাদের আগরতলা পুরনো বিভিন্ন কর্পোরেটর আছেন আমাদের মিমি মজুমদার প্রাক্তন বিধায়িকা মহিলা উচ্চারণ উনিও আছেন এই এলাকার যারা পুজো উদ্যোক্তা তারাও আছেন আমি সবাইকে আবার আগরতলা শহরবাসীর পক্ষ থেকে সারা রাজ্যবাসী শহরবাসী প্রত্যেকেই উপস্থিত প্রত্যেকেই যারা ধর্মপ্রান্তে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই সব